একজন ডাক্তারের কথা বলি, আলহামদুলিল্লাহ তিনি আলেম ওলামাদের সাথে বসেন, তিনি তার পেশা ডাক্তারি তিনি হালালভাবে উপার্জন করেন, তার আয় হালাল, তিনি রোগীদের থেকে অতিরিক্ত পয়সা নেন না, অনেক সময় গরিব রোগীদের থেকে কম পয়সা নেন। তিনি চেষ্টা করেন তার প্রত্যেকটা পেশেন্টকে সমানভাবে ট্রিট করেন এবং তার সাধ্য মতো তিনি চেষ্টা করেন। শুধু তাই না, তিনি নামাজ রোজা সব নিয়মিত ঠিকমতো করেন, তার পরিবার ঠিকমতো চলতেছে আলহামদুলিল্লাহ। তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য তিনি কাটাচ্ছেন জীবনটা, পেশা চলছে। এখন ইনশাআল্লাহ আশা করা যায় তিনি হয়তো জান্নাতে যাবেন, তিনি হয়তো হাসরের ময়দানে সাকসেসফুল হবেন। হ্যাঁ, কিন্তু তারপরে একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি তিনি দ্বীনের জন্য কি করতেছেন, তিনি ইসলামের জন্য কি করতেছেন? আমার প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করেন, লার্জ স্কেলে কিন্তু আমার প্রশ্নটা। হ্যাঁ, তিনি তার যা করতেছেন এটা কিন্তু তার নিজের জন্য। তিনি জান্নাতে যাবেন, তিনি আখিরাত জাহান্নাম থেকে মুক্তি পাবেন, আল্লাহ সন্তুষ্টির জন্য করতেছেন, বাট আলটিমেটলি তার নিজের জন্য করতেছেন, তাই না? তিনি দ্বীনের জন্য কি কাজ করতেছেন? এই যে আমাদের শেষ নবীর উম্মাহ, আমাদের কিন্তু একটা দায়িত্ব আছে, সেটা হচ্ছে কি ইসলামের প্রচার এবং প্রসার করা, তাই না? কথা বুঝতে পারছেন? এখন আপনি হয়তো বলবেন যে ভাই দেখেন, আপনি যে প্রচার প্রসার কথা বলতেছেন, তিনি যখন ইসলামিক লেবাস পরে ডাক্তারি পেশা করতেছেন, তিনি যখন বাসায় যাচ্ছেন, তিনি কিন্তু জলজন্ত একটা দায়ী হয়ে গেলেন, তাই না? তিনি তার পেশার মাধ্যমে তিনি যে ভালো ব্যবহার করতেছেন, তার যে সুন্দর আখলাক আছে, তার মাধ্যমে কিন্তু অনেক রোগী প্রভাবিত হবে এবং হয়তো 6 জন ন মুসলিম, প্রতি বছর 6 জন ন মুসলিম তাকে দেখে প্রভাবিত হয়ে, হ্যাঁ, ইসলামের প্রতি সুধারণা রাখতেছে। এর মধ্যে কিছু দু একজন হয়তো সে মুসলমান হয়েও যেতে পারে, অথবা অন্য যারা মুসলিম আছে তারা খুব খুশি যে যাক একজন আদর্শ মুসলমান। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে তার মাধ্যমে যে একটা দাওয়া হচ্ছে, এই দাওয়াটাকে আমি এইভাবে দেখি, এটাকে বাই প্রোডাক্ট হিসেবে দেখি আমি। বাই প্রোডাক্টটা কি? আমরা যে ধান চাষ করার পরে ধান যে মারাই না ধান, হ্যাঁ, ওই যে ধান থেকে আমরা চাল বের করি না, তো ওই যে ধান থেকে চাল বের করি কেন? ভাত খাওয়ার জন্য। তো চাল বের করার সময় ধানের যে তুষ আছে না, ওই তুষ দিয়ে দেখবেন ওই তুষ কিন্তু গরু ছাগলের খাবার হয় বাংলাদেশের গ্রামে। আবার ওই তুষ দিয়ে বাইরে কিন্তু তেল উৎপাদন করে, এক ধরনের তেল। আবার বাইরে কিছু খাবার ওই তুষ থেকে উৎপন্ন হয়, এটা আপনারা হয়তো জানেন অনেকে, হ্যাঁ। তো এই যে তুষ থেকে যে এইগুলো আসলো, আমরা কীভাবে ওটার জন্য আসলে ধান মাড়াই করছি? আমরা চালের জন্য করছি না। চাল করতে গিয়ে অটোমেটিক আমাদের বাই প্রোডাক্ট হিসেবে ওইটা চলে আসছে। একজন অ্যাথলেট যে আছে, যে খেলোয়াড়, খেলাধুলা করে, যে দৌড়বিদ, সে দৌড়াদৌড়ির জন্য যে সে যেন ফার্স্ট হইতে পারে, এক সেকেন্ডের জন্য না পিছাইতে পারে, এই জন্য সে প্রচুর হার্ডওয়ার্ক করে এবং তার ডায়েটও সেরকম করে।
সে কিন্তু 50 বছর বয়সে সে এরকম ফিট থাকবে, এরকম দেখতে তার যেন নায়কের মতো লাগে, এই জন্য কিন্তু এটা করে না সে। কিন্তু ওই কাজ করার কারণে বাই ডিফল্ট সে এমন ফিট হয় যে সে 50 বছর বয়সে খুব ফিট একটা বডি পায় সে। হ্যাঁ, 40 বছর 50 বছর বয়সেও সে খুব ফিট থাকতে পারে। সে কিন্তু ওটার জন্য করে নাই, সে করছে হচ্ছে কি খেলার প্রতিযোগিতায় জেতার জন্য। তো বাই প্রোডাক্ট হিসেবে সে ওইটা পাইছে। আমি একই কথা বলতেছি, একজন ডাক্তার তার মাধ্যমে যে দাওয়াতটা হচ্ছে ওটা হচ্ছে বাই প্রোডাক্ট। সে সন্তুষ্ট, সে খুশি যে হ্যাঁ আমার মাধ্যমে হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কি, সে অ্যাক্টিভভাবে ইসলামের জন্য কি করতেছে, সে ইসলামের দাওয়াতের জন্য কি করতেছে? দেখেন, ওনার মাধ্যমে প্রতি বছর 600, আমি জাস্ট একটা বলতেছি, 6 জন অমুসলিম দাওয়া পাচ্ছেন, ইসলামের প্রতি তাদের সুধারণা তৈরি হইতেছে। অনেক মুসলিম তাকে বলতেছে সে ভালো, হতে পারে দু একজন অমুসলিম মুসলিম হয়ে গেছে তার লাইফে, ঠিক আছে, তার জলযন্ত্র চলাচলের মাধ্যমে বাই প্রোডাক্ট হিসেবে সে দাওয়া দিতেছে। কিন্তু তার বিপরীতে হয়তো আরেকটা কান্ট্রিতে অথবা সেই দেশেই হয়তো আরেকটা জেলাতে বা সেই সিটিতেই আরেকজন ডাক্তার, সে ডাক্তারি পেশায় আছে, কিন্তু সে অ্যাক্টিভভাবে সে একজন শয়তান। <laughs> মানেটা বোঝাই, এই যে ইবলিস আছে না, সে কিন্তু অ্যাক্টিভভাবে কাজ করতেছে। সে আপনি হয়তো কাজ করতেছেন না দাওয়াতের, কিন্তু ইবলিস অ্যাক্টিভভাবে, আপনি হয়তো প্যাসিভভাবে দাওয়াত দিচ্ছেন, আপনি জাস্ট আপনার অ্যাক্টিভিটিসের কারণে ওটা হয়ে যাচ্ছে, বাট ইবলিস অ্যাক্টিভভাবে তার দলবল সহ ইসলামের বিরুদ্ধে দাওয়াত দিচ্ছে, সেকুলারিজম শয়তানদের পক্ষে দাওয়াত দিচ্ছে। হ্যাঁ, এবং এই যে শয়তান শুধুমাত্র জিনে না, মানুষের মধ্যেও আছে। তো এরকম আরেকজন মানুষ যে কিনা খারাপ, সেও ডাক্তার, সেও চিকিৎসা করতেছে এবং সে অ্যাক্টিভভাবে সেকুলারিজম প্রচার করতেছে, প্যাসিভভাবেও করতেছে এবং অ্যাক্টিভভাবে সে প্রতি বছর 50 জন মুসলিমকে ইমান হারা করতেছে। সে দেখাইতেছে যে আমরা উত্তম, তুমি আসো আমাদের সেকুলারিজমে, ইসলাম বলতে কিছু নাই। সেটা প্রিচ করতেছে মানুষকে, অ্যাক্টিভভাবে সেই কাজটা করতেছে। এবং এখানে হচ্ছে বিষয়, একজন যে সৎ ডাক্তার সেই দ্বীনের জন্য কি করছে, আমি বলতেছি না যে ভাই সে অন্যায় করে ফেলছে, না, আলহামদুলিল্লাহ সে যা করছে খুবই ভালো কাজ করতেছে এবং এটা প্রশংসনীয় কাজ। এবং আমরা কয়জন আছি তার মতো কাজ করি? আমরা দুর্ভাগ্য ভাই, আমরা মানে ওইটাও করি না, এত খারাপ অবস্থা। আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, আমরা অ্যাক্টিভভাবে, আমরা যারা, আমরা কথা বলতেছি না, বাট আপনারা যারা অন্যরা ইসলাম পালন করতেছেন, অ্যাক্টিভভাবে দ্বীনের জন্য কি করতেছেন? বুঝতে পারছেন বিষয়টা? আপনার প্যাসিভ দাওয়াতের মাধ্যমে যখন 6 জন অমুসলিম ভালো ধারণা পাচ্ছেন, হ্যাঁ, অনেক মুসলিমরা ভালো ধারণা পাচ্ছেন, আপনি যদি অ্যাক্টিভ দাওয়াত দেন, আপনার মাধ্যমে ওই যে বললাম না আরেকজন, সে হচ্ছে কি অ্যাক্টিভ, আরেকজন ডাক্তার অ্যাক্টিভ দাওয়াতের মাধ্যমে সে 50 জন মানুষকে মুসলিম ইসলাম থেকে সরায় নিয়ে আসতেছে প্রতি বছর। আপনি যদি অ্যাক্টিভ দাওয়াত দেন, আপনি আরও 50 জন, আপনি আরও 150 জন মানুষকে ইসলামের পথে আনতে পারবেন।
আরও 50 জন, আরও 150 জন মানুষকে, তার থেকে 3 গুণ বেশি ইসলামের পথে আনতে পারবেন আপনি। আপনার সেই ক্যাপাবিলিটি আছে। এবং এই অ্যাক্টিভ দাওয়াতটা কেন জানেন? আমি যদি চুপ করে বসে থাকি, আমি চুপ করে বসে থাকলেও ওরা তো চুপ করে বসে থাকবে না। ইবলিস কোনোভাবেই চুপ করে বসে থাকবে না। এবং যে শয়তান আছেন জিনের মধ্যে থেকে এবং মানুষের মধ্যে থেকে, তারাও চুপ করে বসে থাকবে না। তারা অ্যাক্টিভলি দাওয়াত দিতে থাকবে আপনাকে ইসলাম থেকে বের করার জন্য। এবং আপনি যদি চুপ করে বসে থাকেন কি হবে? 50 বছর পরে গিয়ে আপনার সন্তান অমুসলিম হয়ে যাবে। তারা কেউ না কেউ তাকে দাওয়াত দিয়ে ইসলাম থেকে বের করে নিয়ে যাবে, অথবা আপনার সন্তান না হোক আপনার নাতিপুতিকে নিয়ে যাবে। আপনার পাশের যে প্রতিবেশী আছে তাকে দেখবেন ইসলাম থেকে বাদ হয়ে গেছে। এই কাজটা হবে আপনি যদি এখানে আসেন। আপনাকে অ্যাক্টিভ হইতে হবে। আমরা যে বলি না আমাদের ইসলামিক শাসন দরকার, কেন হয় না? কারণ আমরা অ্যাক্টিভ নাই, আমরা চুপ হয়ে গেছি। আপনি যদি চান যে ইসলামিক যে সিস্টেমটা আছে, ইকোসিস্টেম ইসলামিক যে সম্পূর্ণ শাসন ব্যবস্থা আছে, ইসলামিক যে পুরো জীবন ব্যবস্থা আছে, এটা যদি আপনি পুরোটা সেট করতে চাই তাহলে পুরো ওয়ার্ল্ডে শান্তি আসবে। এটা তো আমরা চাই। তো এটার জন্য আমরা কী করতে হবে? আমাদেরকে ইসলামিক সিস্টেমটা আনতে হবে। ইসলামিক, আপনি যদি খেলাফা চান, আপনি যদি ইসলামের শাসন চান, এমনি এমনি আসবে না, আপনাকে অ্যাক্টিভভাবে কাজ করতে হবে। সেই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে ইসলামের দাওয়াত দিতে হবে। আপনি যদি দাওয়াত দেন, আপনার সন্তান শিখবে, আপনার সন্তান তার সন্তানকে ওইভাবে গড়ে তুলবে। আপনি হয়তো দেখে যেতে পারেন না, বাট আপনার কারণে আপনার সন্তান বা আপনার নাতিপুতিরা তাদের হাত ধরে ইসলাম কায়েম হবে, ইসলামের শাসনটা তৈরি হবে এই ওয়ার্ল্ডে। এবং এই যে কাজগুলো করবেন, আপনি যে দাওয়াত দিবেন, আপনার রোড ম্যাপটা কী, আপনার পদ্ধতি কী হবে, আপনি কীভাবে স্টার্ট করবেন, আপনার স্টার্টিং পয়েন্টটা কী হবে, আপনার রোড ম্যাপটা কী হবে, আপনার ভিশন কী হবে, আপনি কোন ভিশনটা আপনার প্রজন্মের পরের প্রজন্মের অন্তরে গেঁথে দিবেন, ওইটার রোড ম্যাপের বা আপনার প্রথম যে আপনার যে পদক্ষেপ আছে, আপনার যদি স্টার্টিং একটা পয়েন্টের কথা বলি, এটা হচ্ছে Mission Islam. প্রত্যেক কাঁচা পাকা ঘরে, আমাদের রাসূল ইসলামের যে মিশনটা ছিল, প্রত্যেক কাঁচা পাকা ঘরে ইসলাম পৌঁছে যাবে। ওইটা কীভাবে আপনি স্টার্টিং করবেন সেটা নিয়ে এই বইটা। এটা হচ্ছে লিখছেন ডক্টর Shamsul Arefin Shakti. হ্যাঁ, এই বইতে আপনার মোটামুটি বেশ কিছু পয়েন্ট নিয়ে আলোচনা হয়েছে। এটা যে সব যে হয়তো আপনার সাথে নাও মিলতে পারে, আপনি আপনার সাথে মিলিয়ে নেবেন, ঠিক আছে। এখানে প্রথম পর্যায়ে আপনার উৎসাহ নিয়ে বলা হয়েছে, এবং পরবর্তীতে যেমন আপনি যদি ইমাম হন, ভাই ইমামের অনেক বড় একটা, আমার যে ভিডিওটা যদি আপনি ইমাম সাহেব দেখেন, ভাই আপনার অনেক বড় একটা ক্ষেত্র আছে। যেমন হচ্ছে আপনার জুমার বয়ান আছে জানাজার আগে, তারপর হচ্ছে গিয়ে কোনো কিছু দেওয়ার, দোয়ার আগে, যেমন জিলাপি, মিষ্টি বা ইত্যাদি বিতরণের আগে, তারপর হচ্ছে বিয়ে পড়ানোর সময় আপনার চারটা বড় বড় সেক্টর আছে যখন আপনি দাওয়াতটা পৌঁছাতে পারবেন। আপনারা যারা আমার জেনারেল স্টুডেন্ট আছেন, আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মক্তব আছে, বিভিন্ন জায়গায় আপনি ইসলাম প্রচার করতে পারবেন। মসজিদ কমিটি যারা আছে, তাবলিগ আমার কাছে খুব পছন্দের একটা জায়গা, এবং আপনি তাবলিগে গিয়ে তাবলিগের ভাইদের দাওয়াত দিতে পারবেন। সাধারণ মানুষদের ফেস টু ফেস, চিন্তা করে দেখেন, ফেস টু ফেস দাওয়াত খুবই শক্তিশালী। এই যে আমি যে অনলাইনে কথা বলতেছি, এর থেকে খুবই শক্তিশালী নারীদের দাওয়াত। নারী নারীরা মিলে ইসলাম নিয়ে কাজ করবে, কারণ তারা হচ্ছে কি আরও সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের। হ্যাঁ, এরপর হচ্ছে কি বইয়ের মাধ্যমে, বই ধার দেওয়া, পাঠাগারের তৈরির মাধ্যমে ইত্যাদির মাধ্যমে, বাচ্চাদের জাকাতের মাধ্যমে, ব্যবসার মাধ্যমে, ইলম শিক্ষার মাধ্যমে, আরও অনেক অনেক ওয়ে আছে। এবং এই সেগুলোর পদ্ধতিগুলো কী হবে সুন্দর করে এই বইতে আলোচনা করা হয়েছে। এটাই বেসিক্যালি আমি বলতে চাচ্ছি যে আপনি প্যাসিভ দাওয়াত দিচ্ছেন না অ্যাক্টিভ দাওয়াত দিচ্ছেন। ওই ডাক্তার ইসলামের জন্য কী করতেছে, আপনি ভাই দ্বীনের জন্য কী করতেছেন? আমাদের এখন বর্তমানে এমন একটা সময়, আমাদের শুধু বসে থাকলে হবে না, শুধুমাত্র নিজের জন্য কাজ করলে হবে না, আমাকে এখন দ্বীনের জন্য কাজ করতে হবে। আপনি দ্বীনের জন্য কি করতেছেন? আপনি কোন ডাক্তারের মতো হবেন? ওই ডাক্তারের মতো যে শুধুমাত্র নর্মালভাবে জীবনযাপন করতেছে, নাকি সেই ডাক্তারের মতো যে কিনা অ্যাক্টিভ ইসলামে দাওয়াত দিতেছে? কারণ আপনি যদি না করেন, আপনার বিপরীতে আরেকজন দাঁড়ায় আছে যে কিনা অ্যাক্টিভলি আপনার বিপক্ষে কাজ করতেছে। এই বইটা আপনারা দেখতে পারেন, আমার কাছে খুব পছন্দ হয়েছে। আমার কাছে অনেকদিন পড়েছিল বইটা, আমি দেখিনি, আমার কাছে ইন্টারেস্ট পাচ্ছিলাম না কেন জানি। 2 সপ্তাহ আগে আমি বইটা ধরছিলাম এবং আমার আলহামদুলিল্লাহ অসাধারণ একটা বই করছেন। আপনি এটা ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।